হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডুবাইল মাঠে ডুবাইল বনাম হাবলা বিলপাড়াদের সাথে একটি প্রীতি ম্যাচ ছিল। খেলাটি কেমন ছিল দেখাবো আজকের ভিডিওতে। যেহেতু হাবলা বিলপাড়াদের সাথে খেলা রেখেছি, তো বিকেল বেলায় আমি বাঁশি এবং কার্ড নিয়ে চলে যাই মাঠের দিকে। কিন্তু আমি মাঠে গিয়ে দেখতে পাই আমরা মাঠে আসার আগেই হাবলা বিলপাড়া থেকে প্লেয়ার এসে পড়েছে। তারা এসে আমাদের জন্য অপেক্ষা করছিল এবং তারা নিজেদের ড্রেস আপ করছিল। এরই মধ্যে আমাদের সকল খেলোয়াড় এসে হাজির হলো এবং তারাও ড্রেস আপ শুরু করলো। ড্রেস আপ করা শেষে উভয় দলই দুই পাশে ওয়ার্ম আপ করতে থাকে। দুই দলের প্লেয়ার রেডি হওয়ার পরই আমরা মাঠের মাঝখানে চলে যাই। এরপর ডুবাইল এবং হাবলা বিলপাড়া দুই পাশের খেলোয়াড়দেরই ম্যাচের দিক নির্দেশনামূলক এবং কিছু উপদেশমূলক কথাবার্তা বলি। এরপরে খেলোয়াড়রা নিজেদের মতো সাইড বেছে নেয় এবং দুই দলই বুদ্ধি পরামর্শ করে খেলা শুরু করে দেয়। খেলা শুরু হওয়ার পর খেলা খুব ভালোভাবেই চলতেছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টির মধ্যেই খেলা চলে। তবে বৃষ্টিকে হার মানিয়ে উভয় দলের খেলোয়াড়ই খুব ভালো খেলতেছিল। আজকের খেলায় আমাদের রেগুলার গোলকিপার নামানো হয়নি, নামানো হয়েছে আমাদের গোলকিপার আকাশকে। কিন্তু আজকে সবাইকে অবাক করে দিয়ে আকাশ খুব ভালো গোলই দিয়েছে। সে এই ম্যাচে খুব ভালো ইম্প্যাক্টফুল পারফরমেন্স দিয়েছে, বেশ কয়েকটা সুন্দর সুন্দর সেভ দিয়েছে যা ছিল চোখে দেখার মতো। আর হাফ টাইমের আগেই আমাদের মিশুক ভাই একটি গোল দিয়ে দেয়। এরপর হাফ টাইম দিয়ে দেওয়া হয়। হাফ টাইমের পর আমাদের টিম একটি ফ্রি কিক পায় এবং ফ্রি কিকটি নেয় আমাদের সিনিয়র প্লেয়ার জুয়েল ভাই এবং ফ্রি কিকে গোল পেয়ে যায়। এর মাঝে আমাদের গোলকিপারের ভুলের কারণে আমরা একটি গোল খাই এবং স্কোর লাইন হয় 2-1। এরপর আরো কয়েকটি অ্যাটাক হওয়ার পর আমরা একটি কর্নার কিক পাই এবং এই কর্নার থেকে হেড দিয়ে গোল করে আমাদের হৃদয়। অবশেষে আমাদের ডুবাইল হাবলা বিলপাড়াদের সাথে 3-1 গোলে জয় ছিনিয়ে নিয়ে ম্যাচ শেষ করে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।